কালকেই হতে চলেছে চেন্নাই বনাম আরসিবির মধ্যে ম্যাচ। কালকের ম্যাচটাই এই সপ্তাহে সব থেকে সেরা ম্যাচ বলতে গেলে। কালকের ম্যাচ নিয়ে বেশ কয়েকদিন ধরেই ম্যাচে মানে পোস্টার বলে না, পোস্টার দিচ্ছিল। আর আজকে অবশ্য ম্যাচ রয়েছে মুম্বাই এবং লখনৌ, সেই ম্যাচ নিয়ে আজকে বলতে গেলে ভিডিও না, আজকে চেন্নাই এবং আরসিবির মধ্যে ম্যাচ নিয়ে ভিডিও, বাট ওইটা নিয়ে একটু লাস্টে একটু আলোচনা করে দেবো। ওই ম্যাচের কোনো আজকে ভ্যালু নাই, মানে কোনো ভ্যালুই নাই বলতে গেলে, ওই জন্য আর আলাদা করে আর ভিডিও দিলাম না, এই ভিডিওতে জাস্ট একটু আলোচনা করে দেবো। মানে এইখানে ফাফ ডুপ্লেসি ক্যাপ্টেন একটা দলের, একটা দলের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়। কিন্তু ঋতুরাজ বনাম ফাফ ডুপ্লেসি কেউ কিন্তু বলে না, বলে বিরাট ধোনি। এরা কিন্তু কেউ ক্যাপ্টেন না, কিন্তু এমন প্লেয়ারের এরা, মানে এত লেজেন্ড প্লেয়ার এরা, এদের নাম নিয়ে পারাও যায় না। এদের জন্যই সমর্থন পায় পুরোপুরি, এদের এদের জন্যই খেলা দেখতে আসে। কিন্তু কালকের ম্যাচটা হওয়ার সম্ভাবনা খুবই কম, কালকের ম্যাচটা বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি কালকের ম্যাচটা না হয় বৃষ্টির জন্য, একেবারে আরসিবি ছিটকে যাবে। তবে এখন আরসিবির ভাগ্য ভালো হচ্ছে, লাস্ট পাঁচটা ম্যাচ তারা পরপর জিতে এসছে। এবার তারা এখন জেতা রিদেমে রয়েছে। যদি জেত মানে খেলতে খেলতে পারে কালকে, তাহলে কিন্তু আরসিবি জেতার সম্ভাবনাটা প্রবল। চেন্নাই জিততে পারে, বাট আরসিবি চেন মানে সিএসকে থেকে একটু হলেও আরসিবি এগিয়ে রয়েছে। তার কারণ এই দিক থেকে আমি বলছি এগিয়ে রয়েছে লাস্টের কয়েকটা ম্যাচে জেতার দিক থেকে। চেন্নাইও জিতেছে, বাট চেন্নাইয়ের থেকে আরসিবি আলাদা রিদামে খেলছে, আলাদা রিদামে। এবং যারা টিমগুলো প্রথম থেকে হেরে যাচ্ছিলো, যে টিম পরপর বোধহয় ছখানা ম্যাচ হেরে গিয়েছিলো, ছখানা ম্যাচ হেরে যাওয়ার পর প্রায় মানে প্লে অফ থেকে ছিটকে গেছে বলতে গেলে, সেখান থেকে মানে খাদের কিনারায় চলে যাওয়ার থেকে সেখান থেকে আবার ব্যাক করা মানে অবিশ্বাস্য, জাস্ট সেরা কামব্যাক বলতে হবে। এর আগে দু হাজার ষোলো সালেও তাই কামব্যাক করেছিল, সেবার কিন্তু আটটা দল ছিল, এবার দশটা দল। আটটা দল থাকলে হয়তো একটা মানে ছয় তেরো পয়েন্ট নিয়ে হয়তো গেলেও যেতে পারতো সেক্ষেত্রে, কিন্তু এখানে যেতে পারবে না আমার যতদূর মনে হয়। এবং আমি একটা রেকর্ড বলি, এম এস ধোনি আর বিরাট কোহলির। বিরাট কোহলি চেন্নাইয়ের বিপক্ষে হাজার প্লাস রান করেছে, মানে হাজার ছয় রান করেছে, সাঁইত্রিশ দশমিক দুই অ্যাভারেজ, একশো চব্বিশ স্ট্রাইক রেট, আটত্রিশটা ছক্কা মেরেছে, নবার পঞ্চাশ প্লাস স্কোর করেছে। চেন্নাইয়ের বিরুদ্ধে ভালো রেকর্ড রয়েছে, বাট সেরকম কিন্তু মানে স্ট্রাইক রেট কিন্তু কমই রয়েছে, স্ট্রাইক রেট মাত্র একশো চব্বিশ পয়েন্ট নয়। আর মহেন্দ্র সিং ধোনি সেখানে আটশো শেষের দিকে নেমেছে, আটশো উনচল্লিশ রান করেছে, উনচল্লিশ পয়েন্ট নয় হলো অ্যাভারেজ, মানে বিরাট কোহলির থেকে অনেক ব্যাটিং গড় বেশি, হাজার প্লাস রান করতে পারেনি, বাট পরে ব্যাটিংয়ে নেমে এটা অনেক অ্যাচিভমেন্ট। একশো চল্লিশ স্ট্রাইক রেট, ছেচল্লিশখানা ছয় মেরেছে, চারটে পঞ্চাশ প্লাস স্কোর করেছে, মানে অবিশ্বাস্য দারুণ। সেই জন্য আর জাদেজা জাদেজা কিন্তু আরসিবির বিপক্ষে কিন্তু খুব ভালো খেলে, যে কোনো মুহূর্তে মানে ব্যাট হাতে বা বল হাতে কিন্তু ম্যাচ ঘুরিয়ে দেয় খেলে। এর মধ্যে অম্বতি রায়ডু বলছিল যে আমি বা জাদেজা যখন ভালো ব্যাট করতাম বা চার ছক্কা মারতাম, চেন্নাই সমর্থকরা দেখতাম খুশি হতো না, শুধু তারা ধোনি ধোনি করতো। জাদেজার একসময় বিরক্তি লাগতো, আমাকে বলেছিল যে জাদেজার একসময় বিরক্তি লাগতো, কিন্তু আউট হয়ে গেলে ওরা আনন্দ করতো যে ধোনি কখন ব্যাট করতে আসবে। মানে পুরোটাই ধোনির, তারা মূল কথা ধোনি সাপোর্টার, চেন্নাই সাপোর্টার না, ধোনির জন্যই তারা দলকে সাপোর্ট করে।
মানে এই কথাটা তো ঠিকই বলেছে, কেন ধোনিকে দেখার জন্য আসে এটা টিমের। এই কলকাতা যেমন যে প্লেয়ার আসুক না কেন তারা টিমকে সাপোর্ট করে, কিন্তু চেন্নাই যে ধোনি ছেড়ে চলে যাক না অনেকেই সাপোর্ট করবে না চেন্নাইকে। এই যে অনেকে এখন শুভমান গিলের জিটিকে সাপোর্ট করে শুধুমাত্র শুভমান গিলের জন্য, আবার রোহিত শর্মাকে সাপোর্ট করতো মুম্বাইয়ের জন্য, মুম্বাই যখন ছেড়ে দেবে রোহিত শর্মা, তখন আবার রোহিত শর্মার যারা ফ্যান বেস যে টিমে যাবে সে টিমে যোগ মানে সে টিমকে সাপোর্ট করবে, এরকম হয়। কে এল রাহুলের ফ্যানরা কে এল রাহুলকে যে দলে যায় সে দলে সাপোর্ট করে, তারা দলকে না তারা প্লেয়ারকে সাপোর্ট করে। এটা এটা হয়ে এটা স্বাভাবিক। তবে যে জাদেজাকে আর কি অবহেলা করেছে চেন্নাই সমর্থকরা, অবহেলা মানে কি, মানে অতটা অনেকে পছন্দ করে, অনেকে যারা পছন্দ করেনিও, জাদেজা কী করবে, সবই ধোনি সেরা। হ্যাঁ, কিন্তু সেই মানে জাদেজাই কাপ জিতিয়েছিল দু হাজার তেইশ আইপিএলে, মানে কি অবস্থা, ভাগ্যের কি পরিহাস, দুই বলে দশ রান বাকি, একটা ছয় একটা চার মেরে জিতিয়েছিল সেই জাদেজাই, যে জাদেজাকে অবহেলা করেছিল এটাই। আর কালকের ম্যাচটা হেড টু হেড রেকর্ডে আমার যতদূর মনে হয় যে চেন্নাই সুপার কিংস এগিয়ে রয়েছে, তবে লাস্ট কয়েকবার যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাঙ্গালোরের মাটিতে চেন্নাই কিন্তু জিতেছে। চেন্নাই আর চেন্নাইয়ের মাটিতে তো জিততেই পারেনি, কিন্তু হেড টু হেড রেকর্ডে চেন্নাই এগিয়ে রয়েছে, তবে চেন্নাইকে হারিয়েওছে, চেন্নাইকে যে হারায়নি আরসিবি তা না। এইবারের আইপিএলে বোধহয় প্রথম ম্যাচ হয়েছিল আরসিবি এবং চেন্নাইয়ের মধ্যে, যে ম্যাচে মুস্তাফিজুর রহমান চার উইকেট নিয়েছিল, বাংলাদেশের বোলার, চেন্নাই সুপার কিংসের হয়ে অনবদ্য বোলিং করেছিল এবং আরসিবির পক্ষে কিন্তু খুব ভালো খেলেছিল। সেই ম্যাচে বিরাট কোহলি খেলতে পারেনি, ওই একটা ম্যাচে বিরাট কোহলি খেলতে পারেনি, প্রতিটা ম্যাচে খেলে গেছে, প্রতিটা ম্যাচে ধারাবাহিকভাবে। এগুলো বিরাট কোহলির পক্ষেই সম্ভব। ঋতুরাজ গাইকোয়াড় অরেঞ্জ ক্যাপ আমার মনে হয় জিততে পারবে না, বিরাট কোহলি এবার অরেঞ্জ ক্যাপ জিতে নেবে, পার্পেল ক্যাপকে যে কোনো কেউ জিততে পারে, হয় বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তীর চান্স প্রবল, হর্ষিত রানার চান্স প্রবল, তার কারণ এরা পুরো শেষ অবধি থাকবে, ফাইনালে উঠবে আশা করছি। আর বুমরা এদের দল ফাইনালে যাবে না, ওই হর্ষল প্যাটেলের দলও ফাইনালে যাবে না, পাঞ্জাব কিংস, সেই জন্য যারা শেষ অবধি থাকবে তাদের প্রবল আর কি। আর চেন্নাই সুপার কিংসের সেইভাবে বোলিং কেউ করতে পারেনি এবং সেইভাবে উইকেট কেউ নিতে পারেনি। লাস্ট দুটো ম্যাচে দেখলাম শার্দুল ঠাকুর ভালো বোলিং করেছে, বাট আর এই দুটো দলের মধ্যে এখন শক্তিশালী লাগছে চেন্নাই সুপার কিংসের থেকে আরসিবি শক্তিশালী লাগছে, খতরনাক লাগছে, জেতার মুডে রয়েছে তো। আর বিরাট কি রান আউটগুলো করছে বাইরে, রান আউটগুলো যা সেরা, মানে সুপারম্যানের ওপর বাজ পাখির মতো আসছে, বাজ পাখির মতো রান আউট করে চলে যাচ্ছে, একেবারে সেরা। ম্যাচের মোড় ওইখানেই ঘুরিয়ে দিচ্ছে বিরাট কোহলি, এটাই হলো কিং কোহলি, এর জন্যই কিং কোহলির এত সাপোর্ট, এত সমর্থন। হ্যাঁ, আর কালকের ম্যাচটা দেখা যাক কী হয়। কালকের ম্যাচটা আমার যতদূর মনে হয় হাড্ডাহাড্ডি হতে চলেছে, যদি হয় হাড্ডাহাড্ডি হবে, বাট না হওয়ার চান্সই বেশি, হবেই না বলতে গেলে, সেটা কিন্তু আগের থেকেই বলে দিলাম। বৃষ্টি হওয়ার চান্স নিরানব্বই পার্সেন্টই, এবার এক পার্সেন্ট ম্যাচ হওয়ার সম্ভাবনা বলতে গেলে হবেই না। জিটির আর কলকাতার মধ্যে ম্যাচ যেরকম হয়নি, এই ম্যাচটাও ক্যান্সেল হতে পারে, এবার কিছু করার নেই, এই ম্যাচটার জন্য রিজার্ভে রাখাও হয়নি।
এমনকি ফাইনালের জন্য বা কোয়ালিফায়ার ওয়ানের জন্য কিন্তু রাখা হয়নি। সেক্ষেত্রে বৃষ্টি হলে কী হবে জানা নেই, সেটা জানতে পারলে পরে জানিয়ে দেবো। মুস্তাফিজুর রহমান আর মাথিশা পাথিরানা চলে যাওয়াতে একটু অসুবিধা হচ্ছে পেসারদের নিয়ে। তাও সিমরজিৎ সিং, শার্দুল ঠাকুর এরা খারাপ করছে না খুব একটা। দীপক চাহার নেই, মেইন যে পেসার সে নেই, তার সাথে জাদেজা রয়েছে, মহেশ সেকশনে খেলানো হচ্ছে। এই বোলিং লাইন আপ সেরা না চেন্নাইয়ের, সেই জন্য আরসিবি জেতার চান্সটা ছিল। আবার চেন্নাইয়েরও জেতার চান্সটা ছিল। আর চেন্নাইয়ের শিবম দুবে প্রথম দিকে যতটা ভালো খেলতে পারছিল এখন আবার পারছে না। ড্যারেল মিচেল আবার ফর্মে এসছে, একটু অফ ফর্মে চলে গেছে শিবম দুবে। আর ঋতুরাজ গাইকোয়াড় প্রথম থেকেই খেলতে পারছিল, ঋতুরাজ গাইকোয়াড় না, রাহানে খেলতে পারছিল না, রাহান তো বাদ পড়েছে। রাচিন রবীন্দ্র আগের দিন ভালো মেরে শুরু করেছিল, সেই জন্য রাচিন রবীন্দ্র ঋতুরাজই ওপেন করবে, তিনে ড্যারেল মিচেল। আর মঈন আলীকে পাবে না চেন্নাই, এটা একটা বড় ধাক্কা চেন্নাইয়ের জন্য। তবে চেন্নাই প্লে অফে যাচ্ছে, চেন্নাইয়ের সাথে হয়তো খেলা পড়তে পারে রাজস্থান রয়্যালস অথবা হায়দ্রাবাদ। আমার মনে হচ্ছে রাজস্থানের সাথে পড়তে পারে, দেখা যাক কি হয়। দুটো দলের সাথেই পড়ার সম্ভাবনা রয়েছে ম্যাচ, এটাই এখন দেখা যাক। আর দুই দলের মধ্যে শক্তিশালী কোন দল লাগছে, পাল্লা বাড়ি সবই বলে দিয়েছি। এবার চলে আসি মুম্বাই লখনৌর খেলা। মুম্বাই লখনৌর খেলা দেখে কোনো মজা নেই, আজকের ম্যাচটা দেখাও হবে না। আজকে মনে হয় মুম্বাইতে ম্যাচটা হতে চলেছে, আজকের ম্যাচের কোনো ভ্যালু নেই। যে এখন খাতায় কলমে এখনও কিন্তু হিসাব রয়েছে যে লখনৌর প্লে অফে যাওয়ার। আজকের ম্যাচ হারলে পুরোপুরি ছিটকে যাবে, মানে মুম্বাই যেরকম এলিমিনেট হয়ে গেছে, একটা এলিমিনেট হওয়ার দল আর একটা এলিমিনেট প্রায় হয়ে গেছে। আর আজকের যদি আগের দিনের ম্যাচটা জিততে পারতো লখনৌ, মানে দিল্লিকে হারাতে পারতো, আজকের ম্যাচটা যদি জিততে পারতো সেক্ষেত্রে একটা চান্স ছিল, তাও তাও নেট রান রেট যেহেতু বাজে ছিল তো চান্স আটটা জিতেও তারা যেতে পারতো না প্লে অফে। এবার এক দুবার ধাক্কা খাওয়ার দরকার আছে। একটা দল প্রতিবারই প্লে অফে গেল, প্রতিবারই ভালো খেলে দিল, সেটা তো হতে পারে না। মানে মাঝে মাঝে একটু অফ ফর্ম আসে বা ভালো খেলতে না পারা এরকম হয়, মাঝে মাঝে এরকম হয়, এগুলো মানে মাথায় রাখতে হবে। আর মোহাম্মদ সিরাজ মোহাম্মদ সিরাজ চেন্নাইয়ের বিরুদ্ধে কেমন বল করে সেটা দেখতে হবে। আর হার্দিক পান্ডিয়ার দল মুম্বাই প্রতিটা ক্ষেত্রে দল চেঞ্জ, মানে দল পরিবর্তন করেছে, কোনো প্লেয়ারদের ওপর ভরসায় রাখেনি, ভালো খেলবে কি করে। এর পরের বার শিওর রোহিত শর্মা, তিলক বর্মা এদের দল ছাড়ার সম্ভাবনা রয়েছে। তিলক বর্মা আমি শিওর, সূর্যকুমার যাদব এরাও কেউ দল ছাড়বে, ছাড়া উচিত। অত একটা দলে সেরা সেরা প্লেয়ার থাকবে, ছড়ানো ছিটানো প্লেয়ার থাকা উচিত, তাহলে ভালো হয়। একটা দলে বেশি ভালো ভালো হাই মাপের প্লেয়াররা থাকলে ভালো করতে পারে না। এই যে মুম্বাইয়ের দলটা কতটা সুন্দর, ব্যাটিং কত শক্তিশালী, কিন্তু হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে কেউ পছন্দ করে না, না সূর্য, না রোহিত শর্মা, না নমন ধীর, কেউ কেউ পছন্দ করে না, কেউ না। নমন ধীর হয়তো নতুন এসেছে, নমন ধীরের কথা বাদই দিলাম। শুধু ঈশান কিষান খুব পছন্দ করে হার্দিক পান্ডিয়াকে, মানে হার্দিক পান্ডিয়া হলো ঈশান কিষানের বন্ধু, একমাত্র ঈশান কিষানই সাপোর্ট করছে হার্দিক পান্ডিয়াকে, আর কেউ আর টিমের সমর্থন রয়েছে। এই হার্দিক পান্ডিয়া যতদিন অধিনায়ক থাকবে মুম্বাই কিছু ভালো কিছু করতে পারবে না। মানে যেরকম কাপ জিতেছে, মানে লাস্ট কুড়ি সালে, আরও পাঁচ দশ বছর হয়ে যাওয়ার পর হয়তো কাপ জিতবে। অনেকে সাপোর্টই করবে না, রোহিত শর্মা ছেড়ে দিক একবার টিমটা, অনেকে মুম্বাই সাপোর্ট কোথায় যায় আমিও সেটা সবাই দেখতে পাবে, আমিও দেখবো। মানে অনেক কমে যাবে। রোহিত শর্মা যে দলে যাবে সে দলে, দিল্লিতে গেলে কল অনেকে বলছে কলকাতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় শুধু যে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা না, দিল্লি যদি নেয় দিল্লির কাছেও যেতে, যে নেবে তার কাছে নিলামে উঠবে। আর ওই যে ইমোশনাল ভিত্তিতে আবেগপূর্ণভাবে না নেওয়াই ভালো। আর আমি মনে করি শ্রেয়াস আয়ারকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দিয়ে যদি রোহিতকে অধিনায়ক করে, কলকাতা এটা সব থেকে বড় ভুল করবে। আবার চেন্নাইও নিতে পারে, কেন ধোনির পরবর্তীতে কে অধিনায়ক হবে? ঋতুরাজ গায়কোয়াড়ের চান্স আজ মানে করছে ঠিকই, কিন্তু রোহিত শর্মাকে পেয়ে গেলে রোহিত শর্মাই অধিনায়ক। তবে একজন বয়স্ক কাউকে, যে আর কয়দিন পর মানে সাদা বলের ক্রিকেটই খেলে নাকি সন্দেহ, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেট, তাকে কী হিসেবে নেওয়া হবে আমি বুঝি না, মানে ক্যাপ্টেন করা হবে আমি বুঝি না। ক্যাপ্টেন প্লেয়ার হিসেবে খেলুক, সেটাই বেস্ট হবে, প্লেয়ার হিসেবে পারফরমেন্স করুক। আর রোহিত শর্মার কাছে এই অরেঞ্জ ক্যাপ জেতা দুঃস্বপ্নের মতো, কেন সবাই তো আর কিং কোহলি না। কিং কোহলি, কে এল রাহুল এরা তো জিতেছে, কিন্তু এই রোহিত শর্মা জিততে পারেনি। ধারাবাহিকতা নেই রোহিত শর্মার, এটাই হলো সমস্যা। ধারাবাহিকভাবে যে রান করে যাওয়া, এটা রোহিত শর্মার পক্ষে নেই। রোহিত শর্মা দুটো তিনটে ম্যাচে খেলতে পারবে না, একটা ম্যাচে সেঞ্চুরি করবে, খুব ভালো খেলে দেবে, ওই জন্য আর কি সে মানে ওই একটা ম্যাচের জন্যই সেরা, তারপরে আর খেলতে পারে না, এটাই। আর কে এল রাহুল কোথাও গিয়ে একটু থমকে গেছে। আর সঞ্জীব গোয়েঙ্কা এখন আবার হেরে গেল দেখে হাসি মুখে, মানে হাসি মুখে ব্যবহার করছিল, প্লেয়ারদের সাথে হাসছিল, হেরে গেল, তার আগের ম্যাচে রেগেছিল এক ওই, তারপরে যে সোশ্যাল মিডিয়ার পাওয়ার বলতে গেলে, সোশ্যাল মিডিয়ার পাওয়ারের জন্য তারপরে হাসি মুখে আর কি সব করছিল, মানে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছিল, তারপরে প্লেয়ারদের সাথে গল্প করছিল, প্লেয়ারদের সমর্থন করছিল। আর আরশাদ খান যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটা দেখি ভালোই ব্যাটিং করতে পারে। আজকের ম্যাচটা দেখাও হবে না, আজকে একটু ব্যস্ত থাকবো রাতে। কালকের ম্যাচটা যদি হয় দেখবো, চেন্নাই এবং আরসিবির মধ্যে ম্যাচটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং আজকেও কে জিততে পারে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, মুম্বাই এবং লখনৌর মধ্যে ম্যাচটা। আর কোন দল বেশি শক্তিশালী লাগছে সেটা তো বলেই দিলাম।